আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য ভারত ইতিমধ্যে তাদের টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছেন। আমরা যদি একটু তাদের স্কোয়াডটা দেখি, Surya Kumar Yadav captain, Abhishek Sharma, Sanju Samson, Rinku Singh, Hardik Pandya, Riyan Parag, Nitish Kumar Reddy, Shivam Dube, Washington Sundar, Ravi Bishnoi, Varun Chakravarthy, Jitesh Sharma, Harshit Rana, Arshdeep Singh এবং মায়াঙ্ক যাদব। আমি সবশেষে যে নামটা বললাম মায়াঙ্ক যাদব, তিনি আসলে ওয়ান ফিফটি সিক্স কিলোমিটার স্পিডে তিনি আসলে লাস্ট ভারতের টি টোয়েন্টি সিরিজে তিনি আসলে বোলিং করেছেন। সো তাকে সামলানোটা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এবার আসি এই টি টোয়েন্টি স্কোয়াড থেকে যদি আমরা ব্যাটসম্যান হিসেবে হিসাব করে দিই, তাহলে অবশ্যই তাদের ক্যাপ্টেন সুরাইয়া কুমার যাদব, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রায়ান পরাগ, শিবম দুবে। এবং যদি বলার হিসেব করি তাহলে সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দর, তিনি আসলে অলরাউন্ডার, আর্শদীপ সিং, মায়াঙ্ক যাদব, রবি বিষ্ণু, শিবম দুবে। সো বাংলাদেশের বিপক্ষে যে টি টোয়েন্টি স্কোয়াড ইন্ডিয়া ঘোষণা করেছে সেটা আসলে আমরা এখন দেখলাম। এই টিমে রোহিত শর্মা নেই এবং বিরাট কোহলি নেই, তারা ইতিমধ্যে তারা টি টোয়েন্টি থেকে অবসর গ্রহণ করেছেন। সো সেই জন্যই তারা নেই এই স্কোয়াডে। তবে এই স্কোয়াডটা বাংলাদেশের জন্য আসলে তুলনামূলকভাবে একটু হলেও সহজ হবে। আমি কেন বলছি এই কথাটা, বাংলাদেশের সাথে সবসময় টি টোয়েন্টি ম্যাচে বিশেষ করে রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা দুজন সবসময় ভালো খেলতো। যারা বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলাগুলো দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। বাংলাদেশের সাথে যে কোনো টি টোয়েন্টি ম্যাচ বলেন, ওয়ানডেতে ওয়ানডে ম্যাচ বলেন, টেস্ট ক্রিকেটটা বলেন, প্রত্যেকটা ফরম্যাটে বিরাট কোহলি এবং রোহিত শর্মা এই প্রথম প্রথম দিকে এই দুইজন খুবই ভালো খেলতো এবং অতীত ইতিহাস তাই বলছে। এবং আরেকজন ছিলেন তিনি শেখর ধাওয়ান, সো এখন তিনি আসলে নেই ন্যাশনাল টিমে এবং রোহিত শর্মা এবং বিরাট কোহলিও নেই। এটা বাংলাদেশের জন্য একটা বড় সুসংবাদ বললেই চলে। সো আমি সেক্ষেত্রে আসলে যেহেতু এরা দুজন নেই, সেক্ষেত্রে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটা জেতার জন্য, জেতার লক্ষ্য নিয়ে মাঠে নামতে পারবে। এবং বাকি যারা আছেন বাকি যারা আছেন তাদের আসলে বাংলাদেশের সাথে ট্র্যাক রেকর্ড খুব একটা ভালো না। সো যাই হোক, ইন্ডিয়া যেহেতু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিম, সো তারা কোনোভাবেই আসলে বাংলাদেশের মতো নর্মাল দল না, তাদেরকে অবশ্যই সেভাবেই নিতে হবে এবং তারা যেন আসলে সে সে মানে ক্রিকেটটা খেলতে পারে। সো ভারতের সাথে আমরা তাই আশা করব। এবং বাংলাদেশের টি টোয়েন্টি যে স্কোয়াডটা, সেই স্কোয়াডে যারাই সুযোগ পান না কেন, তারাই চাইবেন সর্বোচ্চটা দিয়ে যেন টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ জিততে পারে। সো সেক্ষেত্রে বাংলাদেশের বাদ পড়ার সম্ভাবনা আছে, সৌম্য সরকারের বাদ পড়ার সম্ভাবনা আছে এবং মাহমুদুল্লাহ রিয়াদেরও বাদ পড়ার সম্ভাবনা আছে। আবার মাহমুদুল্লাহ রিয়াদের বাদ পড়ার সম্ভাবনা আছে, আবার মাহমুদুল্লাহ রিয়াদের একটা সম্ভাবনা দলে থাকারও আছে। সেটা কিভাবে আমি বলতেছি, বাদ পড়ার সম্ভাবনা আছে এই ভেবে হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য আসলে বাংলাদেশের ন্যাশনাল টিমে বিবেচনা নাও হতে পারেন, অথবা তিনি যদি রিটায়ার্ড করে ফেলেন ওকে, আর যদি তিনি রিটায়ার না করেন সো সেক্ষেত্রে হয়তো তিনি আগামী বিশ্বকাপের জন্য তিনি আসলে সিলেক্টেড নাও হতে পারেন। সো সেক্ষেত্রে যদি নির্বাচকরা আসলে তাকে না রাখেন তাহলে অবাক হওয়ার বিষয় থাকবে না। সেক্ষেত্রে হয়তো জাকির আলী অনিক তিনি থাকবেন, আফিফ হোসেন ধ্রুব তারও থাকার সম্ভাবনা আছে। এবং আমরা যদি টপ অর্ডারের দিকে তাকাই, টপ অর্ডারের দিকে তাহলে সৌম্য সরকারের বাদ পড়ার একটা প্রবল সম্ভাবনা আছে এবং সেই সাথে সৌম্য সরকারের জায়গাতে হয়তো পারভেজ হোসেন ইমন খেলতে পারে, সাথে তানজিদ হাসান তামিম তো আসেনি এবং সেক্ষেত্রে লিটন কুমার দাসও আছেন। হয়তো এই তিনজনের মধ্যে থেকে যে কোনো দুইজনকে আমরা দেখতে পাবো। এরপর যথারীতি নাজমুল হোসেন শান্ত আছেন, এরপর হয়তো প্রবাবলি মেহেদী হাসান মিরাজ থাকবেন, এটা আমরা জানি। যেহেতু সাকিব নেই সেহেতু মেহেদী হাসান মিরাজের সম্ভাবনা প্রবলভাবেই আছে এবং সাকিবের জায়গাতে রিশাদ রিশাদ হোসেন তিনি থাকবেন এবং শেখ মেহেদী থাকার সম্ভাবনা আছে। তবে শেখ মেহেদী আসলে যদি থাকেও তাহলে মেহেদী হাসান মিরাজ যদি স্কোয়াডে থাকে তাহলে শেখ মেহেদীর আসলে স্কোয়াডে থাকার সম্ভাবনা খুব কম, কারণ মেহেদী হাসান মিরাজ তো অলরাউন্ডার হিসেবেই স্কোয়াডে থাকবেন। সো সেক্ষেত্রে শেখ মেহেদীকে আমি দেখতে পাচ্ছি না স্কোয়াডে এবং স্কোয়াডে থাকবেন, সরি একাদশে আমরা দেখতে পাচ্ছি না এবং সেক্ষেত্রে হয়তো বলার যদি আমরা হিসাব করি তাহলে দেখব পেস বোলার তাসকিন এবং মোস্তাফিজ এবং সেই সাথে তানজিম হাসান সাকিব। যে নামটা না বললেই নয় সেটা হচ্ছেন তানজিম হাসান সাকিব। দেখেন, তানজিম হাসান সাকিব যদি আসলে এই ভারত ভারতের সাথে যে তিনটা টি টোয়েন্টি আছে এখানে যদি তিনি তার আসলে ক্যালিবারটা তিনি দেখাতে পারেন তাহলে তার জন্য হয়তো বা প্রবাবলি আইপিএল এর দরজাটাও খুলে যেতে পারে। কারণ আইপিএল এর প্রত্যেকটা দল মালিকের বাংলাদেশের অন্তত পেস বোলারদের দিকে তারা পাখির চোখ করে থাকে সবসময়। আমরা দেখতে পাই সাকিব, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান, এই তিনজনকে আমি আসলে পেস ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছি। এবং স্পিনারদের ক্ষেত্রে সে সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ মেহেদী হাসান মিরাজ এবং লেফট সরি মেহেদী হাসান মিরাজের সাথে থাকবেন রিশাদ হোসেন এবং রিশাদ হোসেনের সাথে থাকার সম্ভাবনা আছে হয়তোবা প্রবাবলি নাসুম আহমেদের। নাসুম আহমেদ যদি নাসুম আহমেদ না থাকে তাহলে রিশাদ হোসেনের থাকার সম্ভাবনা আছে। এবং রিশাদ হোসেন খেললেও আমি মনে করি অলরাউন্ডার হিসেবেই খেলবেন, কারণ রিশাদ হোসেন ব্যাটটাও ভালোই চালাতে পারেন। সো নাসুম এবং রিশাদ হোসেন এই দুজন লেগ স্পিনার এবং অফ স্পিনার মেহেদী হাসান মিরাজ এবং শেখ মাহেদী, এই দুইজন অফ স্পিনিং অলরাউন্ডার। এবং টপ অর্ডারে তো আমি বললামই তিনজন, এরপর যথারীতি শান্ত। সো মিডল অর্ডারে যদি আমরা হিসাব করি হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ, আর মাহমুদুল্লাহ রিয়াদ না থাকলে পরে সেখান থেকে থাকতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় হয়তো জাকির আলী অনিক, আফিফ হোসেন ধ্রুব অথবা শামীম হোসেন পাটোয়ারি। সো এমনটাই হতে যাচ্ছেন টি টোয়েন্টি স্কোয়াডটা বাংলাদেশের। হয়তো খুব বেশি চেঞ্জেস হতে নাও পারে, এখানে একটা দুটো চেঞ্জেস হলে হইলে হইতেও পারে। তবে টি টোয়েন্টিটা আমার মনে হচ্ছে জমবে ভারতের সাথে। টি টোয়েন্টি ম্যাচটা অবশ্যই, টি টোয়েন্টি সিরিজটা অবশ্যই জমবে। সো কার কি মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।